আপনারা দেখছেন G Live News.
এই হচ্ছে আইন। এই আইনকেই কার্যকরী করার চেষ্টা করছে আজকে আমরা যেটা বলি কর্পোরেট পুঁজি। এই কর্পোরেট পুঁজি এবং ভারতবর্ষের বড়লোকদের সরকার, বিজেপির সরকার, ভারতবর্ষে যা আছে এটা সবই হচ্ছে গরিব মানুষের ট্যাক্সে গড়ে ওঠা। আপনারা সবাই জানেন যে আমাদের দেশ যেভাবে পরিচালিত হয়, দেশ কিভাবে চলবে, স্বাধীনতার পরে ঠিক করে দিয়েছিল আম্বেদকর, যিনি সংবিধান তৈরি করেছিলেন। সরকার কাজ দেবে ভারতবর্ষের জনগণকে, আর সেই কাজের মধ্যে দিয়ে সে যে বেতন পাবে, সেই বেতন সে বাজার থেকে বাঁচার জন্য যা ক্রয় করতে হয় তার উপরে ট্যাক্স বসানো হবে, সেই ট্যাক্সের টাকায় গোটা দেশ চলবে। এটাই ছিল সেদিনকার ভারতবর্ষের মূল ভিত্তি। বেঁচে থাকতে তার যে টাকার প্রয়োজন হয়, সেই বেতন ব্যবস্থা ভারতবর্ষে কার্যকরী নয়, পশ্চিমবাংলাতেও কার্যকরী নয়। আপনারা জানেন আমাদের যে নীতি প্রয়োগ হচ্ছে, যে নীতি প্রণয়ন হচ্ছে, তাতে ধ্বংস হচ্ছে ভারতবর্ষ। আক্রমণকে মারাত্মকভাবে একটা জায়গায় নিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে আপনারা শুনেছেন, জেনেছেন যে আমাদের রাজ্য জুড়ে একটা অরাজকতা নয়, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে আজকে সংগঠিত হচ্ছে, নিয়ে গোটা দেশে চর্চা হচ্ছে। আমরা বলছি না, সে যেটা দাঁড়িয়ে যখন যে দাম বলবে সেই দামেই আমাকে বাজার থেকে পণ্য ক্রয় করতে হবে আমার বাঁচার জন্য। এই কার্যকরী ভূমিকা কেন্দ্রীয় সরকার নিচ্ছে। আর এই কেন্দ্রীয় সরকারের যাবতীয় আইনকে এই রাজ্যের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সে প্রয়োগ করছে। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের এই দুই সরকার ভারতবর্ষের গরিব মানুষের আজকে সমস্ত স্বার্থকে ধ্বংস করার চেষ্টা করছে। লড়াই এইখানে দুই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াইকে সংগঠিত করতে হবে। ওই যারা বাচ্চা মেয়ে, নদিয়ার ন বছর বয়স, ক্লাস ফোরে পড়তো, তামান্না, কোন একটা বিশেষ রাজনৈতিক দল, আপনারা জানেন টিএমসি, তার নির্বাচনী জয়ের উল্লাস প্রকাশ করতে গিয়ে তামান্নাকে খুন হতে হয়েছে। আমরা নির্বাচনে বহুকাল জিতেছি বামপন্থীরা, একদিন দুদিন নয়, কিন্তু বাউড়িয়া, চেঙ্গাইল, হাওড়া জেলায় কোনদিন শুনেছেন যে মিছিল করতে গিয়ে কারো মৃত্যু ঘটেছে?
তামান্না একজন শিশু, তার মায়ের সামনে সকেট বোমা সকেট বোমা নিক্ষেপ করে তার ওপরের অংশ, গলার থেকে ওপরের অংশ ছিটকে বের করে দিয়েছে। এই কাজের মধ্যে যুক্ত যারা, তাদের নাম হচ্ছে টিএমসি।